আমি এখন যে জায়গাটায় বসে আছি এটা একদম তিনতলা ভবনের উপরের অংশ। শুধুমাত্র এখানে বসে আছি আপনাদেরকে এই জায়গাটা ভালোভাবে দেখাবো বলে। দেখেন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখানে উঠতে আমাকে কিন্তু অনেক কষ্ট করে উঠতে হয়েছে, কারণ এখানে ওঠার জন্য কিন্তু কোনো সিঁড়ি বা কোনো মই টই কিছু দেয়া নেই। এখন আমরা যে জায়গাটায় প্রবেশ করছি প্রচুর ভয়ঙ্কর জায়গা, একদম ভুতুড়ে ঘর।
রানা, ভূত টুত নেই তো?
থাকলে খেলা করবার নিয়ে থাকলে খেলা করবো।
রানা, ভূত টুত নেই তো?
তোমার বৌদি
ভাই।
এটাই হচ্ছে শ্যামসুন্দর মন্দিরের সেই বড় বিল্ডিংটা।
Hello, what's up guys, it's your boy Joy Gain again come with another blog video. Right now আমরা এখন আছি সোনাবাড়িয়া মঠবাড়িয়া নামক একটি স্থানে। এখানে আসছি শ্যামসুন্দর মন্দিরকে পরিদর্শন করতে। এটা মূলত চারশো বছরের ঐতিহ্যবাহী একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এই মন্দিরটার অনেক ইতিহাস আছে, সেই ইতিহাসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আমার সাথে আপনারা মন্দিরটা পরিদর্শন করুন এবং মন্দিরে কোথায় কি আছে, মানে না জানা কিছু কথাবার্তা বা কিছু দৃশ্য, চলেন আমার সাথে আপনারাও দেখবেন। সো let's go, আসো। এই যে দেখা যাচ্ছে বড় একটা টেম্পল, ধারণা করা বা মানে আগে অনেক মানুষ বলেছে যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে বড় একটি মন্দির আকারে আছে, এমন আরো চার পাঁচটা ছিল জানা যায়। এখানকার মানে যারা আছে তারা আর কি বলেছে যে এরকম আরো চার পাঁচটা ছিল। আর এর পাশে দেখা যাচ্ছে মন্দির আছে এদিকে, এটা হচ্ছে শ্যামসুন্দর মন্দির। এই যে দেখুন এখানে লেখা আছে শ্যামসুন্দর মন্দির। এটা কিন্তু নতুন ভাবে সংস্কার করা হয়েছিল, মূলত মন্দির ছিল এটা, এটাকে সংস্কার করে এখন এটা করা হয়েছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন বড় একটা মন্দির, এটাই কিন্তু বড় একটা মন্দির। আর ওই ওই ধারে আছে অনেক মন্দির, শিব মন্দির আছে। তো চলো শিব মন্দিরটা দেখে আসি। এই ধার দিয়ে ঢোকা যেত।
ও, ওই জন্য গেট বন্ধ করে দিচ্ছে না, আগে এটা খোলা ছিল।
দেখুন এই যে দেখা যাচ্ছে এটা একটা শিব মন্দির। এই শিব মন্দির এখানে আরো পাঁচ সাতটা ছিল। এখানে অনেক দামি শিব মন্দির মূর্তি ছিল, সেই মূর্তিগুলো চুরি হয়ে যাওয়ার পরে এটা পরে নতুন ভাবে সংস্কার করে এখানে বসানো হয়েছে। এটা পূজা অর্চনা করা হয়, এখানে পুরোহিতও থাকে। আর এই যে বড় যে টেম্পলটা সেটা হচ্ছে এই ধারে। চলো আমরা একটু উপরে ওঠার চেষ্টা করি, দেখি ওঠা যায় কিনা।
কি হয় এটা বন্ধ করে দিয়েছে
কোন ধার দিয়ে? এই ধার দিয়ে সিঁড়ি ছিল, এই ধার দিয়ে,
ওই সাইডে, ওরা উঠছে এই সাইডে,
এই ধার দিয়ে উঠতে হবে, এই ধার দিয়ে উঠতে হবে।
উঠতেছে না
হুম, আগে ওই ধার দিয়ে সিঁড়ি ছিল, খুব কষ্ট করে উঠতে হবে।
ওই ইসের মতো।
তো আমরা এখন অ্যাডভেঞ্চারের মতো ওটার মতো হবে এখন একটা।
হ্যাঁ ওই সেই বিয়ার গ্রিলসের ভিডিও দেখি তো,
তুমি তুমি আমি উঠে, তুমি ধরো।
ভিডিও চলতেছে না,
হুম, বাবা এ তো খুব ভয়ঙ্কর, উঠতে পারবো বলে মনে হয়? হ্যাঁ, এ কি হবে?
চেষ্টা করলে অবশ্যই পারবা, দেখো চেষ্টা করো।
ইয়া ইয়া বাবা রে, বিশাল বড় মহাভারত অশুদ্ধ করে ফেলাই দিল।
আচ্ছা তুমি নাও, এটা নাও আগে,
ইয়া
তরি করে রাগ করবে না কিন্তু,
করতে লাগুক।
কেন বলবেন কি তুই আর আমি গেলাম তো উঠতে পারি না, কিন্তু উঠে ঘুরে আসছিস। ওদিক কই যাচ্ছ? ও বন্ধ করে দেওয়ার কারণ আছে, ভিডিও চলছে না,
হুম, এখানে অনেক উল্টো পাল্টা তো
উঠতে কি হবে? এ তো ছবি উঠাবে না, আমি তো ভিডিও করতে আসতে পারবো।
নিচে কি একটা অবস্থা। ও সামনে দিয়ে। হুম, দেখুন দেয়ালে মানে এখানে কি একটা অবস্থা, যে যার প্রেম সব দেয়ালে লিখেছে। মানে একটা জিনিস বুঝি, এই যে দেয়ালে এগুলো লিখে প্রেমের দীর্ঘায়ু হয় না কি হয়? দেখুন মন্দিরটা, মানে
এখানে কি কোনো টাটা পাওয়া যায় না নাকি?
মানে আসো চলো।
টাটা পাওয়া যায় না নাকি এখানে?
কোন ধার দিয়ে যেতে হবে সামনে?
এই ভিতরে এসে দেখ, এসে দেখো
এর ভিতরে কি একটা অবস্থা, প্রচুর অন্ধকার। এটা বন্ধ করে দেওয়ার কারণ হচ্ছে মূলত এটা এটা বন্ধ করে দিয়েছে
কোথায় আসলাম আমরা? ওই সাইডে চলো, এই সাইডে বন্ধ বন্ধ,
একটাই কারণ, সেটা হচ্ছে এটা
পুরো বন্ধ।
পুরাতন একটা জায়গা। হ্যাঁ, আমরা তো রাস্তা খুঁজে পাচ্ছি না, রাস্তা কই? আমরা সে উঠবো উপরে, সে রাস্তা খুঁজে পাচ্ছি না তো। পাইছো? হ্যাঁ, ও তো এই সাইড, এই ভাব এ এ উপরে উঠবো কমনি? উপরে উঠেছে কম ভাই? এই ধার দিয়ে,
ওই সাইডে ফাঁকটা না, ফাঁক দিয়ে ওই ফাঁক দিয়ে ঢুকে ওই যে ভাই যে
এই সাইড দিয়ে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সাইডে
ওই সাইডে ঢুকে ওই মাথায় তার ঠিক আছে।
তোমার ব্লক করা ভাই, শেষ দেখা গেল আমরা রাস্তায় চলে যাচ্ছে।
সিঁড়ি তো খুঁজে পাচ্ছি না।
ও এই তো সিঁড়ি। ভিডিও রেস অন করে গেছ তো?
হ্যাঁ হ্যাঁ, ওরে কি একটা অবস্থা, এটা সিঁড়ি, এটা এ কি সিঁড়ি বলে এগুলো?
ও ভিডিও করো।
কি অবস্থা, পুরো খাড়া একটা সিঁড়ি, পুরো। কি অবস্থা সিঁড়ি
লাইক মারছে না নাকি?
না আসছে।
অবস্থা শেষ নেই।
তাহলে দেখি তুমি কালকে এরকম বড় না।
তবে লাখ টাকা আমার ছবি দিবি, আমি ছবি।
দেখুন দেয়ালের অবস্থা, কত মানুষ কত কিছু লিখে রাখছে দেয়ালে। ওয়াও, জায়গাটা কিন্তু সুন্দর আছে।
নেটওয়ার্ক নেই দেখে, যাই বলো তাই বলো, নেটওয়ার্ক নেই। কথা বলো।
হ্যালো বন্ধুরা, আমরা এখন উপস্থিত আছি সেই মন্দিরের একদম উপরের অংশে। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মন্দিরে অনেক মানুষ দূর দূরান্ত ঘুরতে আসে। তো দেখুন মানে কি একটা অবস্থা, মন্দিরের প্রতিটা দেয়ালে বা সব জায়গায় মানে যারা ঘুরতে আসে তাদের ভালোবাসার মানুষ বা প্রেমিক প্রেমিকার নামগুলো এখানে খোদাই করে লিখে রাখছে। এটা কি আসলে কি জন্য রাখছে সেটা আসলে আমরা এখনো জানি না, তবে এই জিনিসটা কিন্তু খুব একটা বিরক্তিকর। মানে সব দেখুন ইটে সব কিভাবে লেখা আছে এখানে, এই হ্যানা, এখানে লেখা হ্যানা, এই যে নামগুলো লিখে রাখছে, কিন্তু লাভটা কি হচ্ছে বলুন?
তো দেখুন নিচে এখান থেকে কিন্তু অনেকটা নিচে, আমরা এখন আসছি অনেক উপরে। তো দেখতেই তো পেলেন যে আমরা কত কষ্ট করে এই মন্দিরের উপরে অংশে উঠছি। তো দেখুন ছোট ছোট কি একটা মানে একটা কি বলবো এটা অবশ্য জানি না।
তিরিশ থেকে পঞ্চাশ মিটার উপরে আছে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন যে জায়গাটা অবস্থান করছি এটা হচ্ছে সাতক্ষীরা সদরের কলারোয়া উপজেলার একটি সোনাবাড়িয়া নামক স্থানে মঠবাড়িয়া শ্যামসুন্দর মন্দির। এখানে আপনারা যদি কলারোয়া হয়ে আসেন তাহলে আপনাকে সাত কিলোমিটার হয়ে আসতে হবে এবং সাতক্ষীরা হয়ে আসলে আপনাকে ছাব্বিশ কিলোমিটার আসতে হবে। তো এই মন্দির যেখানে আমরা আসছি এটা মানে শোনা কথা যে চারশো বছরের পুরাতন একটি মন্দির। এই মন্দিরের মানে প্রকৃত নাম হচ্ছে শ্যামসুন্দর মন্দির। তো দেখতেই পেলেন এখানে কিন্তু এই যে আমরা যে অংশটা আপনাদের দেখালাম এটা থেকে আরো মানে অনেকগুলো এরকম মন্দির ছিল, তার থেকে ভাঙতে ভাঙতে একটা এই মন্দিরই আছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওই সামনে দেখতে পাচ্ছেন ওই যে পুকুর, এই মন্দিরে ওই হচ্ছে একটা পুকুর। এই পুকুর নিয়েও অনেক কথা আছে, অবশ্য অনেকে অনেক কথা বলে, কিন্তু কোনটা সঠিক বা কোনটা ভুল সেটা অবশ্য জানি না। তো এটা ইতিহাস অতটা সহজে আমরা জানি না। আর এখানে কাউকে সেরকম ভাবে স্থানীয় কাউকে পাইনি যে তার কাছ থেকে শুনবো যে এখানে আসলে এই মন্দিরের পুরো ইতিহাসটা আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছে ছিল, কিন্তু পারলাম না। তারপরে দেখুন এই যে এখানে দেয়ালে কিন্তু প্রাচীন টেরাকোটা দিয়ে কত সুন্দরভাবে ফলক করা আছে। আসলে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে এইগুলোকেই দেখতে। এটা অনেক পুরাতন একটি মন্দির। তো আসলে আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আরো অনেক ভিডিও আছে আপনাদের সাথে শেয়ার করবো, এই মানে মন্দিরের চারিপাশটাই আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আসুন আপনাদেরকে ঘুরে দেখায়, সাথে আপনারা এদিকে আসো। এই যে এটা কিন্তু মন্দিরের পরিভাগ, এর উপরে আর যাওয়ার রাস্তা নেই, কিন্তু অনেক কষ্ট করে উপরে হাঁটছি। আর দেখুন মানে ভিতরে ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে দেখুন মানে ভিতরে সবকিছু কিন্তু খুব মানে অনেক টেরাকোটার ফলক টলক আছে। তারপরে এখানে দেখুন সেগুলো কিছু নেই, মানে এখানে লাভার্সদের এত পরিমাণ ভিড়ের কারণে সব শেষ। মানে কি একটা অবস্থা এখানে। এখানে লেখা মনো কি মনুরা মহাসিন, কি অবস্থা। না না না, এইদিকে দেখো, ফোন নাম্বার দেওয়া, ফোন দিবা নাই,
অবশ্যই
ফোন দিবা না এটা
ভিউয়ার্সদের উপলক্ষে বলো।
ইভা বিয়াস। আপনারা যদি কেউ এই নাম্বারে ফোন দিতে চান ফোন দিতে পারেন না, যার যার যে যে সিঙ্গেল আছেন তারা ফোন দিবেন, আপনাদের গার্লফ্রেন্ড হয়ে যাবে।
হ্যাঁ দেখিয়ে দাও। কি নাম, কি নাম? ও তো আরিয়ান, সাকিব, সজীব।
আরে
আমরা কি নাম লিখবো একটা? আমরা একটা নাম লিখি, আমরা একটা নাম লিখি। হ্যাঁ আমার জায়গা কই?
জায়গা খুঁজে পাচ্ছি না তো।
এখানে কি লিখবো?
দেখো জয় জয় বলে লিখে রাখো।
কই লিখবো? আহ লাইন কই, কি দিয়ে লিখবো? সেই উপরে যে লেখাগুলো লিখছে এরা কি ময়ূর টয়ূর হবে না কি? এখান থেকে অন্তত মনে হলো দশ থেকে পনেরো ফিট উপরে, তারপরে ওখানে লিখছে কিভাবে আমি তো সেটাই জানার ছিল। এখানে তো কিছু নিয়েও আসা যাবে না যে তার উপরে উঠে লিখবে। এত উপরে লিখছে কিভাবে জানা?
সেটাই তো প্রশ্ন তো আমার সেখানে।
এত উপরে লিখছেটা কিভাবে? এদিকে আসেন।
বলো।
আমি এখন যে জায়গাটায় বসে আছি এটা একদম তিনতলা ভবনের উপরের অংশ। শুধুমাত্র এখানে বসে আছি আপনাদেরকে এই জায়গাটা ভালোভাবে দেখাবো বলে। দেখেন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখানে উঠতে আমাকে কিন্তু অনেক কষ্ট করে উঠতে হচ্ছে, কারণ এখানে ওঠার জন্য কিন্তু কোনো সিঁড়ি বা কোনো মই টই কিছু দেয়া নেই, দেয়াল টপকে তাই উঠতে হচ্ছে। এখানে উঠতে গিয়ে আমার মনে একটাই ভয় ছিল যে আমার যদি পা বা হাত স্লিপ করে আমি কিন্তু উপর থেকে নিচে পড়ে যেতে পারি। দেখুন এখানে কতটা নিচে, এখানে পড়ে গেলে কিন্তু একটা বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটতে পারত। তবুও আপনাদেরকে দেখানোর জন্য আমি এতটা কষ্ট করে উপরে উঠছি। এই যে কষ্টগুলো করছে, এই কষ্টগুলো কোনোভাবেই কষ্ট মনে হবে না যদি আপনারা একটু এই ভিডিওগুলোতে সাপোর্ট করেন, আমাকেও সাপোর্ট করেন, কোনো কষ্টই মনে হবে না।
কতটা উপরে আমরা এখন অবস্থান করছি দেখুন। এরকম যাওয়া যাবে না, কিন্তু জুতোর যে অবস্থা পরে যাবো না, খুব খারাপ চলে আসতেছে না।
ভয় দিয়ে দিও পরে।
এখন আমরা একটু নিচের দিকে যাব।
হ্যাঁ আমি দিলাম।
নিচের দিকে যাওয়ার জন্য একটা সিঁড়ি আছে। এই সিঁড়িটা একদম মানে বলবো একদম খারাপভাবে দেয়া, মনে হয় যেমন মানে একটা গাছে ওঠার মতনই অবস্থা। মানে আমাদের সচরাচর যে সিঁড়িগুলো থাকে কাত হয়ে থাকে সেরকম না, একদম মানে সোজা। উঠতে কিন্তু প্রচুর কষ্ট করে উঠতে হবে আর পা স্লিপ করে। দেখুন মানে এবার আমরা একটু ওই সাইডের দিকে যাব, এখান থেকে একটু দৃশ্যটা দেখাবো, দেখি আপনাদেরকে পুরোভাবে দেখানো যায় কিনা, সেজন্যই নিচে আসলাম। তো নিচে যা নিচে আসলাম। এই যে নিচে এখানে কিন্তু দেখেন মানে অনেক পুরনো জায়গা জমি, তো গাছপালা কিন্তু ভর্তি হয়ে গেছে, মানে পুরোনো জায়গা যেমনটা থাকে সে একটা অবস্থা।
হ্যাঁ কোথায় আমি দেখো, দূরে যাও, ওদিক সরে যাও, সমস্যা নাই। কোথায় আছি আমি দেখো।
এবার আমরা প্রবেশ করছি ভয়ঙ্কর একটি জায়গা, মানে এখানকার একটা মূল জায়গা। এখানে গেলে মানে গা ছপছপ করবে, একদম ভুতুড়ে জায়গা। এখানে গেলে মনে করবেন যে আপনার মনে হচ্ছে চারিদিক থেকে কিছু আসছে, মানে পুরোটা একদম অন্ধকার। আমরা কিন্তু ফ্ল্যাশ জ্বালিয়ে ভেতরে যাচ্ছি, দিনের বেলায় ফ্ল্যাশ জ্বালিয়ে ভেতরে প্রবেশ করছি। দেখেন আমার বোন সামনে কিন্তু আমার বন্ধু আছে, তার আবার ভয় ভীতি কম আছে, সেজন্য তাকে আমি আগে দিয়েছি, আমি পিছনে আসছি ভিডিও করতে। দেখুন এই জায়গাটা পুরো একদম অন্ধকারে ঘেরা। দেখুন ছোট ছোট রুম আকারে করা, এই জায়গাটা পুরো অন্ধকার। এই জায়গাটা মনে করেন আগে এখানে এই যে জায়গায় আমরা এখন আছি এটাই সোজাভাবে প্রবেশ করা যায়, কিন্তু এই যে অন্ধকার জায়গা রুম রুম করা, এখানে মানে একটু ছেলে মেয়েদের পার্সোনাল টাইম স্পেন্ড করার জন্য এই জায়গাগুলো বন্ধ করে দিয়েছে উপরের মহল থেকেই। এজন্য এই জায়গাটা এখন পুরো আবদ্ধ থাকে, সেজন্য এখানে কোনো মানুষ আসে না, খুবই কম মানুষই যাতায়াত করে এর ভিতরে। দেখুন পুরো ভয়ঙ্কর একটা জায়গা, গা ছপছপ করবে আপনার এর ভিতরে প্রবেশ করলে। এই যে এই জায়গা দিয়েই মূলত আগে প্রবেশ করা যেত, কিন্তু এখন সেটা বন্ধ করে দিয়েছে। তারপরে আমরা চারিদিকটা ঘুরে দেখছি যে আপনাদের কি দেখা যায়। তারপর দেখা শেষে আমরা আবারও কিন্তু উপরে চলে আসলাম, কারণ ওর ভিতরে থেকে আমার এতটা ভয় করছিল যে বন্ধুকে বললাম বন্ধু চলো উপরে চলে যাই। তারপর আপনারা এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যেইটাই সিঁড়ি না, এই সিঁড়ি থেকে উপরে উঠতে প্রচুর কষ্ট, মানে যে কেউ উঠতে পারবে না।
ভালো লাগে বিষয়টা।
আমি এখন দাঁড়িয়ে আছি এই যে বড় বিল্ডিংটা, বড় বিল্ডিংটার একদম সামনের অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো বিল্ডিংটাই। দেখুন আপনারা পুরো বিল্ডিংটা এবং চারিপাশের অংশগুলো।
করছি।
তো
এই ভিডিও যদি তুমি
কেন
আমি দেখি না।
নিয়ে আসবা?
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো আপনারা তো দেখলেন কতটা রিস্ক নিয়ে এই ভিডিওটা ধারণ করলাম ও অনেকটা পরিশ্রম কিন্তু এই ভিডিওটিতে করতে হয়েছে। তো আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে সবসময় এমন অনেক ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।